আজ 25 তারিখ রবিবার, আবার চলে এসেছি একটা ছোট্ট minivlog নিয়ে। হ্যাঁ দেখো কি রান্না করছি আজকে, যেহেতু রবিবার তাই চিকেন তো মাস্ট করতেই হবে। কিন্তু যেহেতু কালকে জন্মাষ্টমী, আমার উপোস আছে, সেহেতু আমি তো চিকেন ভাত কিচ্ছু খাবো না। তাই চিকেন রান্না করার পরে আবার গ্যাস ট্যাস সব মুছে আমার জন্য একটু ভাত করব, মানে এক সিদ্ধ ভাত যাকে বলে। বিশ্বাস করবে না, নিজের জন্য না কিছু করতে ভালো লাগে না। যখন দেখি যে সব রান্না কমপ্লিট হয়ে গেছে, আবার নিজের জন্য কিছু করব, ভীষণ ল্যাদ লাগে জানো তো। সেটা আমার না, সেটা প্রত্যেকটা মায়েদেরই হয়তো লাগে। যাই হোক, গ্যাস ট্যাস মুছে যেটুকু বাসন ছিল সেটুকু মেজে টেজে আমি ভাবলাম যে এবার একটু স্নান করে নেবো, তাই এঁটো কাটাগুলো যেন আর ধরতে না হয় সেই জন্য সব ক্লিন ক্লিন করলাম। আর ভাতের হাঁড়ির যে ধরার যে কাপড়গুলো সেগুলোও কিন্তু কেচে টেচে নিয়ে সব বাসন টাসন মেজে একদম ক্লিন করে নিলাম। যেহেতু আগামীকাল জন্মাষ্টমী, একটা তো খাটনি থাকেই জানো। তারপরে গেল বছর থেকে আমার একদম প্রাণ চাইছে না যে আগের দিন কিছু আমিষ খাই। জানি না খেতে হয় কি হয় না জানি না, কিন্তু জানি না মন মানে চায় না আর কি, হয়তো এটা বয়সের দোষ হবে। যাই হোক, সব ক্লিন করা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসেছে তোমাদের সাথে গল্প করতে করতে। এবার আমি স্নানে চলে গেলাম। স্নান থেকে ফিরে এসে কি খাবো ভাবলাম, ভাবলাম না একটু ছাতু খেয়ে নিই। তো ছাতু খেয়ে অনেকক্ষণ বিশ্রাম টিশ্রাম করে আমি অফিস চলে গেছি। অফিস ফিরতে অনেকটা রাত হয়ে গেছে বলে শাহবাবু আবার দেখো নিতেও চলে এসেছে, তার আগের ক্লিপগুলো নেওয়া হয়নি। তো বাড়িতে যে ঢুকেছি, ঢোকার পরে দুপুরবেলা তো শাহবাবু বড় ছেলে খুব বকাবকি করেছে যে শুধু ছাতু খেয়ে কেন রয়েছে। তাই ঘরে ঢুকতে না ঢুকতে বড় ছেলে আমাকে নিয়ে গেল মিষ্টির দোকানে, সত্যনারায়ণ মিষ্টান্ন ভাণ্ডার যেটা হরিদেবপুরে আছে সেখানে। তারপর সেখানে গিয়ে আমার পছন্দ মতন একটু মিষ্টি খেয়ে নিলাম। আর দেখো লুকিয়ে লুকিয়ে কিন্তু বড় ছেলের ছবিটা তুলেছি, মানে ভিডিওটা করেছি। আর রাত্রে 11টার সময় একদম ভাত খেয়ে আমি রেডি এবার শুতে যাব, দেখি প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে গপু আসার সময় হয়ে। আর এই বৃষ্টি দেখতে দেখতেই শুতে যাওয়ার পালা। তো যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক কমেন্ট করে দিও, আর কালকের জন্য অপেক্ষা করো, নিশ্চয়ই একটা ছোট ব্লগ তোমাদের জন্য নিয়ে আসবো। আর কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। শুভরাত্রি।